করছি।
বর্তমানে
বর্তমানে আমি 3 লাখ টাকা স্টাফ বেতন দিই, দোকান ভাড়া সহকারে, শোরুম ভাড়া, কারখানা ভাড়া সম্পূর্ণ মিলে 3 লক্ষ টাকা খরচ হয়।
দোকান ভাড়া সহ
এই ব্যবসাটা সম্পূর্ণ কাঁচা পয়সা। আপনি নিজে আসবেন, আপনি তো জানেন না।
এই ব্যবসাটা কাঁচা টাকার ব্যবসা, সম্ভব
হ্যাঁ, 5 লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, প্রতি মাসে ফালাসর আপনি সর্বনিম্ন 1 লাখ টাকা কামাতে পারবেন, কামাতে পারবেন।
কামাতে পারবে।
আপনার
আচ্ছা, সারা বাংলাদেশে কতজন উদ্যোক্তা তৈরি করেছেন
আমার সারা বাংলাদেশে এই পর্যন্ত মনে হয় লাখের উপরে উদ্যোক্তা আছে।
ব্যবসা শুরু করে?
এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, আমি ছাড়ি না নিজে। ব্যবসা একটা জিনিস আছে, কোনো পথ মানে লস নেই গা, কোনো এক্সপায়ার ডেট নেই গা।
এই ব্যবসায় যে নতুন সে তো অন্ধ,
সে অন্ধ, তারা রাস্তা আমি পার করে দেবো হাত ধরে।
হাত ধরে। নতুনরা ভয় পায় যে আমি যদি 50,000 1 লাখ টাকা এখানে ঢালি, যদি আমার লস হয়ে যায়,
লস হয়ে গেলে টাকা আমি দেবো, এই মাল রিটার্নটা দিবেন।
মানে
হ্যাঁ, টাকা ফেরত দিবেন।
মাল ফেরত দিলে টাকা ফেরত, আপনি টাকা ফেরত দিয়ে দিবেন।
আমার লস নাই তো, আপনার চলতেছে না, আমার চলতেছে। হয়েছে ছাড়ে না, ছাড়বে কেন?
ইলেকট্রিক ব্যবসাটা শুরু করে কেউ ছাড়ে না।
এটা লস নাই তো।
আচ্ছা,
আপনি 5 টাকা কিনা 15 টাকা 20 টাকা বিক্রি করতেছেন, কেন ছাড়বেন?
ছাড়বেন কেন? 180 টাকা আপনি বিক্রি করছেন, আর কাস্টমাররা নিয়ে গিয়ে
হ্যাঁ, বিক্রি করতেছি হোলসেলে। এই মালটা সর্বনিম্ন 400 টাকা বিক্রি হয়, এই মালটা লাভ হয় 220 টাকা, 220 টাকা।
কত? 220 টাকা লাভ হয়। বাসাবাড়ির যত ধরনের ইলেকট্রিক মালামাল আছে, অন্য দোকানে বিল আসছে 2 লাখ,
আপনি এখান থেকে আপনার মাল নিতে পারবেন 1,20,000 টাকা।
Same quality, কোনো পার্থক্য নাই।
same quality, same জিনিস, কোনো পার্থক্য নাই।
এটা কি 100% তামা?
100% তামা, 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100% 102 গজ, 102 2.
100% ফায়ার, 102 গজ আছে। কেউ যদি প্রমাণ করতে পারে তামা দিয়ে তৈরি করেন নাই, তাহলে
হ্যাঁ, তাহলে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো, 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
তাকে 5 লাখ টাকা পুরস্কার দেবেন।
মোহন ভাই, এটা আমার ছেলের নামে, হাসান আমার ছেলের নামে
হাসান, আচ্ছা, আপনার ছেলের নামে ব্র্যান্ড করছেন, প্রোডাক্টের মান খারাপ হোক এটা তো আপনি চান না, আপনি চান যে ভালো মালটা কাস্টমার হাতে পৌঁছাক।
ব্র্যান্ড করছি, এর কখনোই চাবো না। হ্যাঁ, 100% ভালো মাল পোষাক।
আপনাদের থেকে মাল নেয় তিন ক্যাটাগরির মানুষ। এক হলো নতুন উদ্যোক্তা।
নতুন ব্যবসায়ীর জন্য মাল নেন, তাকে আমি যত মানে সর্বোচ্চ যে যা করা দরকার তার জন্য তাই করবো আমি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি 50,000 টাকা নিয়ে আপনার কাছে আসে যে ভাই ব্যবসা করব,
মাসে সর্বনিম্ন 30,000 টাকা ইনকাম করবেন, ইনকাম করবেন, এটা আমি শিখাই দেবো।
এটা আপনি শিখাবেন?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গুলিস্তান, নবাবপুরের মুখে, সুন্দরবন 8 নম্বর গেট, 23 নম্বর দোকান, হাসান ইলেকট্রিক।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাই দেখতে পাচ্ছি এটা হলো আপনার প্রতিষ্ঠান, এখান থেকে মূলত আপনারা কাস্টমারদেরকে সার্ভিস দেন, বাট এখানে তো আর প্রোডাক্ট তৈরি হয় না, তার এখানে তৈরি হচ্ছে না, আপনার গ্যাং সুইচ এখানে তৈরি হচ্ছে না, আপনার কিছু এখানে তৈরি হচ্ছে না।
জি, সার্ভিস দেই না এখানে, না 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 না, কিছুই না, না এখানে শুধু শোরুম।
তো আপনি বরাবরের মতো আমাকে সবসময় বলে থাকেন যে ভাই আমরা এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি।
জি
তো আমরা শর্ট টাইমের মধ্যে একটু আপনার কারখানা, আপনার তারের কারখানা, তারপরে মাল্টির কারখানা এবং সুইচের কারখানা ভিজিট করে আমরা আবার শোরুমে চলে আসতেছি।
জি জি, শোরুম চলে আসছে।
তো আমরা চলেন আমরা ভিজিট করে আসি। এটা আপনার তারের কারখানা।
জি ইনশাল্লাহ।
এরপরে আমরা কোথায় যাব? মাল্টিপ্লাগের কারখানায়।
এটার পরে মাল্টিপ্লাই কারখানা যাবো, এরপর সূর্য কারখানায়।
এরপরে যাব সুইচের কারখানায়। আচ্ছা, ওকে। তো কিভাবে তার তৈরি হয় আমাদেরকে একটু আপনি দেখাই দিবেন প্লিজ।
জি, আমার তার কারখানায় আমার নিজস্ব ব্র্যান্ডেরই সম্পূর্ণ মাল এখানে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখান থেকে তামার ববিন, এই যে রোলটা যেতেছে তামার ববিন, এখান থেকে তামা যাচ্ছে, শুধু তামা যাচ্ছে এখান থেকে।
এটা হলো তামার ববিন, এখান থেকে তামা, শুধু তামা যাচ্ছে। ওকে,
তারপরে দিয়ে এখান থেকে দেখেন পেঁচানো যাইয়া এখানে টুইস্টিং করা, কিন্তু এটা সম্পূর্ণ টুইস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ, এটা টুইস্টিং।
হ্যাঁ, এটা তিনটা তার একসাথে যাইতেছে, তিনটা তার, তিনটা
আচ্ছা আচ্ছা, এখানে তার কয়টা?
তিনটা তার, আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না আর কি।
তিনটা তার যেতেছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে না কিন্তু টুইস্টিং করা, মানে এটা 100% টুইস্টিং করা।
ওকে,
আপনি যদি ছিঁড়ানো বেশি ছিঁড়বে না, আপনি চাইলে এক হাত এক মানে এক বিলা ছিঁড়তে পারবেন, তার বেশি ছিঁড়ে আনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগ টুইস্টিং ছাড়া হলে ওই তারগুলা, টুইস্টিংটা হচ্ছে তারটা পেঁচানো, একসাথে পেঁচানো, এটাকে আমরা টুইস্টিং।
টুইস্টিংটা কি, বিষয়টা কি? আচ্ছা, তিনটা তার একসাথে পেঁচানো। আচ্ছা আচ্ছা, তিনটা, ওকে।
তারপর দেখেন এখান দিয়ে পিভিসি আসতেছে, এই যেখান থেকে পিভিসি আসতেছে, হ্যাঁ লাল পিভিসিটা এখানে, হ্যাঁ কভার দেওয়া হচ্ছে, এখান থেকে তামার এসে যে পিভিসি আসছে, বের হচ্ছে।
এখানে কি লাল পিভিসিটা এখান দিয়ে আসতেছে? কভার দেওয়া হচ্ছে নাকি তারে? তারটা বের হচ্ছে নাকি? আচ্ছা, বের হওয়ার পরে
দেখেন এখানে পানিতে পাটাটা পিভিসিটা ঠান্ডা হইতেছে, ঠান্ডা হইয়া
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ গরম থাকে পিভিসিটা।
হ্যাঁ সম্পূর্ণ পিভিসি গরম থাকে, কারণ কেন পিভিসি তো গলায় আসে, দানা পাউডার, দানা পাউডার এরকম এই দেখেন অয়েস্টিজ হচ্ছে এরকম আমাদের, এরকম অয়েস্টিজ হচ্ছে, এটা তো পিভিসি সম্পূর্ণভাবে হিটে, অনেক ভোল্টেজ হিটে এটা মানে হিট হইয়া তারপর পানিতে ঠান্ডা হচ্ছে, হইয়া এই দেখেন এখানে কয়েল হচ্ছে, এইখান থেকে হ্যাঁ রোলিং এর মাধ্যমে কয়েল হচ্ছে, পেঁচানো হচ্ছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিতে ঠান্ডা হচ্ছে। আচ্ছা, পানিতে ঠান্ডা হওয়ার পরে আচ্ছা, এখানে দেখুন রোলিং এর মাধ্যমে এখানে কিন্তু আবার এই যে কয়েল হচ্ছে, রাইট। এই
হ্যাঁ হ্যাঁ মিটারও আছে, হ্যাঁ
এখানে মিটারের মাধ্যমে কত গজ তার বের হচ্ছে নাকি? এই যে এখানে কত গজ তার বের হচ্ছে এখানে কিন্তু মিটারে দেখা যাচ্ছে।
এখানে যা মূল ববিনটা হচ্ছে, এখান থেকে আবার আমাদের কয়েল হবে, আমাদের যে সিঙ্গেল সিঙ্গেল কয়েলগুলো হয় সেই কয়েলটা হবে, সেই কয়েলটা হবে, সেই কয়েলটা আবার সামনে হচ্ছে আমাদের, হ্যাঁ সামনে হচ্ছে।
মূল ববিনটা, হ্যাঁ, সেই কয়েলটা হবে, রাইট। ওকে, সেই কয়েলটা কোথায় হচ্ছে? সামনে হচ্ছে। ওকে, এটা তো অরিজিনাল তামার তার নাকি?
100% তামার তার, 100% ফায়ার প্রুফ, 100% 102 গজ থাকে।
হুম হুম, আচ্ছা,
এখানে কোনো রকম কোনো না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে তামা না, ফায়ার প্রুফ না, তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম হুম, আচ্ছা, ওকে। এখন আমরা দেখবো যেখানে এটা কয়েলটা হয়।
হ্যাঁ ববিনটা করি আমরা, হ্যাঁ কয়েলটা করি, হ্যাঁ
ওকে,
এখানে ববিনে এই যে মিটার, এই যে মিটারটা দেখতেছেন, এই মিটারটা ঘুরা এখান থেকে ঘুরে আবার এখানে আসবে, তখন আপনার 101 গজ। এই যে আপনার কয়েলটা কমপ্লিট হয়ে গেল। এখন কয়েলটা কমপ্লিট হলো এটা। এই যে প্রত্যেকটা কয়েলের গজে গজে লেখা আছে 101 গজ, 101 গজ আছে।
এখানে 100 গজ, 101 গজ। আচ্ছা আচ্ছা, কয়েলে লেখা আছে Hasan
হাতে মাপলে আপনি 100 গজ পাবেন। Hasan HEC cable, HEC cable মানে Hasan electric product, Product.
HEC cable, Hasan electric product.
এতক্ষণ তারের কারখানা ভিডিও দেখাইলাম, এখন আমরা মাল্টিপ্লাগের কারখানা চলে যাব।
ভাই, এটাই হলো আপনাদের মাল্টিপ্লাগের কারখানা।
হ্যাঁ মাল্টিপ্লাগের কারখানা।
আচ্ছা, মাল্টিপ্লাগের শুরুটা থেকে আমাদেরকে শেষ পর্যন্ত প্রক্রিয়াটা একটু দেখাবেন।
জি মাল্টিপ্লাগের শুরুতে যদি যাই আমি, তাহলে ওই যে মেশিনগুলো, আসেন একটু মেশিনগুলো দেখাই।
আচ্ছা, মেশিনগুলো। ওকে ভাই,
মামুন ভাই, এই যে কটের মধ্যে তার লাগানো হচ্ছে, দেখছেন? কটের মধ্যে প্লাগ লাগানো হচ্ছে, আমার প্রত্যেকটার মধ্যে প্লাগ লাগবে। এখানে ঝালাই দিয়া এই প্লাগটাই, এই দেখেন প্লাগটা, এটা সম্পূর্ণ তামার তার।
হুম হুম, এটা তামার।
হ্যাঁ তামার তার দিয়া আপনার এই প্লাগের রাং লাগানো হচ্ছে।
আচ্ছা,
এইখান থেকে চলে যাবো গা, যেমন এই যে প্লাগটাই হবে, যে এটা রেডি হয়েছে, এটা যাবে কি কোন মেশিনে, এটা এইভাবে তৈরি হয়ে এই মেশিনে চলে আসবে।
এটা রেডি হয়েছে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই মেশিনের থেকেই আমার এই যে প্লাগটা হয়,
এই পিভিসি পাউডার দিয়ে এই তারটা তৈরি হয়।
এই প্লাগটা তৈরি করা হয়, এই যে এই প্লাগটা তৈরি করা, হ্যাঁ শুধু এই প্লাগটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর কেবলটা তো আমার কেবল কারখানা দেখিয়ে আনছি আপনাকে, ওইখানে আমার কেবলটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপর এখানে আরেকটা বর্ডার আছে, কালা বর্ডার।
কালো পাউডার, এটা দিয়ে কালোটা তৈরি হয়।
এই যে কালা বর্ডার, জি, সেটাতে কালোটা তৈরি হয়।
ওকে, আচ্ছা, তৈরি হওয়ার পরে
ঠিক আছে, তৈরি হওয়ার পরে এই প্লাগটা আপনার সরাসরি এখানে চলে যায়, এখানে চলে আসতেছে।
এখানে আসতেছে।
হ্যাঁ, এখানে আসার পরে দিয়া সব মাল্টি ফ্লাগ, এই যে এই তারটা এখানে লাগতেছে, দেখছেন?
এগুলো কি সব মাল্টি? আচ্ছা, হুম হুম,
এই মাল্টি ফ্লাগ এগুলো সম্পূর্ণ এসএস পাত্তি, এগুলো সম্পূর্ণ এসএস পাত্তি।
এসএস পাত্তি, হ্যাঁ, হুম হুম হুম
কারণ এটা একটু কম দামের মধ্যে, এই কারণে এটা এসএস পাত্তি।
হুম হুম হুম,
যেটা একটু দামি যাবে সেটা হচ্ছে পিতল পাত্তি।
ওকে,
ঠিক আছে, তারপর যদি এই যে মাল্টি ফ্লাগ তৈরি হইতাছে, এই দেখেন ঝালাই দিতেছে কিভাবে, প্রত্যেকটা মাল্টি ফ্লাগ ঝালাই দেওয়া হচ্ছে।
হুম হুম, এই দেখেন একটা একটা করে ঝালাই দেওয়া হচ্ছে, দেখেন। ওকে, তারটা তামা।
কিন্তু তারটা কিন্তু তামা, তারটা তামা। আর এটা হচ্ছে এসএস পাত্তি, এসএস পাত্তি, যে এসএস পাত্তিটা হচ্ছে এই যে আপনি এসএস পাত্তি, যে তামা পাত্তিও আছে, তামা পাত্তিটা হচ্ছে দামি মাল একটুখানি।
আচ্ছা, আর এটা এসএস পাত্তি, তামা পাত্তিও আছে নাকি? আচ্ছা, ওকে ওকে,
যেমন এই আপনার এই মালটা আসেন, এই যে কালো মালটা, কালো মালটা যদি আসেন তাহলে এই যে সিঙ্গেল সিঙ্গেল সুইচ করা, এটা আবার পিতল পাত্তি, সম্পূর্ণ পিতল পাত্তি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, পিতল পাতি,
জি, এই দেন তামার তার দিয়ে কিন্তু ঝালাই করা, সম্পূর্ণ তামার তার দিয়ে ঝালাই করা।
হুম, আচ্ছা, হুম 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 হুম
এটা সিঙ্গেল সিঙ্গেল সুইচ করা। এটা বিভিন্ন মডেল আছে, 512, 412, 312।
হুম হুম হুম,
ঠিক আছে, এই যে মাল্টিফ্লাগটা এখান থেকেই যখন আপনার কাভার লাগে এই মাল্টিফ্লাগটা এই যে কমপ্লিট হচ্ছে, কমপ্লিট মাল।
এটা হলো কমপ্লিট মাল্টিফ্লাগ।
জি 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 জি, হাসান স্টারের।
আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছেন এই যে হাসান স্টারের মাল্টিফ্লাগ।
জি,
এই মাল্টিফ্লাগটা তৈরি হওয়ার পরে কত টাকায় সেল হচ্ছে
এই মাল্টিফ্লাগটা তৈরি হওয়ার পরে সেল হচ্ছে আপনাকে 180 টাকা।
আর আপনার বিক্রি কত?
খুচরা বিক্রি যদি একটা দোকানদার করতে যায় 350, 400 টাকা।
মানে 180 টাকা আপনি বিক্রি করছেন, আর কাস্টমাররা নিয়ে গিয়ে
হ্যাঁ, বিক্রি করতেছে হোলসেলে। এই মালটা সর্বনিম্ন 400 টাকা বিক্রি হয়।
লাভ করে কত?
এই মালটা লাভ হয় 220 টাকা, 220 টাকা।
220 টাকা লাভ হয়।
আর যারা পাইকারি সেল করে আমাদের কাছে নিয়ে আবার মাস্টার কার্টুন নিয়ে পাইকারি সেল করবে, তাদের হয়তো 200 টাকা লাভ হবে না, তাদের হয়তো তাদেরকে 100 টাকা, 50 টাকা, 5 লাখ টাকার মধ্যে আপনার সম্ভব।
হুম, এই টোটাল ইলেকট্রিক ব্যবসাটা কেউ চাইলে 5 লাখ টাকা দিয়ে শুধু সম্ভব
5 লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, প্রতি মাসে ফালাসর আপনি সর্বনিম্ন 1 লাখ টাকা কামাতে পারবেন, কামাতে পারবেন।
কামাতে পারবে। এটা ছিল আপনার হলো মাল্টিপ্লাগের কারখানা।
মাল্টিপ্লাগের কারখানা, সুইচ কারখানায়, আমাদের সুইচ কারখানায় ওইখানে চলে যাবো।
আচ্ছা, এরপরে এখান থেকে আমরা যাবো কোথায়? সুইচ কারখানায়, সেখানে আমরা চলে যাচ্ছি।
জি, সুইচের কারখানায় তৈরি করা হয়।
এখানে মূলত সুইচগুলো তৈরি হয়। আচ্ছা, আমরা A to Z আসলে দেখার চেষ্টা করবো আসলে সুইচগুলো কিভাবে তৈরি হয়, হোল্ডার গুলো কিভাবে তৈরি হয়।
যদি হোল্ডারগুলো তৈরি করতে যাই মামুন ভাই, তাহলে আসেন ব্যাকলাইট মেশিন।
এটা হলো ব্যাকলাইট মেশিন। এই মেশিনের মাধ্যমে কি তৈরি হয়?
এই মেশিনের মাধ্যমে সুইচ, সকেট, এই বড় বড় হোল্ডার, এই জারা হোল্ডার গুলো, এটা বলে জারা হোল্ডার, ওটা চায়না বর্ডার, চায়না থেকে আসে সরাসরি।
এটা চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা, চায়না থেকে আসে। তারপর কিভাবে আপনার মাপ করে এটা দেন, একটু মেজারমেন্ট করে?
জি, আমরা এই যে মেজারমেন্ট করি হলো এটার মাধ্যমে, এটার মাধ্যমে মেজারমেন্টটা করে এখানে পাওয়ারটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো এটা তৈরি হবে নাকি?
হ্যাঁ, এটা তৈরি হয়েছে, হ্যাঁ অলরেডি তৈরি হয়েছে, হ্যাঁ তৈরি হয়েছে।
আমরা লাইভ দেখবো কিভাবে তৈরি হয়। আচ্ছা, তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন একটা তৈরি করে দেখান আমাদেরকে।
হ্যাঁ, আরেকটা তৈরি করে দেখাচ্ছি।
ওকে, এই পাউডারটা দেখেন, চায়না পাউডার। আচ্ছা,
এটাকে অনেকে মেলামাইন পাউডার বললে সহজে চিনে।
মেলামাইন পাউডার, এই যে মেলামাইন পাউডারটা এটার ভিতরে দিয়ে দিল, ডাইসের মধ্যে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, মেলামাইন পাউডার বললে সহজে চিনে। হ্যাঁ, ডাইসের মধ্যে দেওয়া হচ্ছে, ডাইসের মধ্যে দেওয়া হচ্ছে।
দেখেন, দেওয়ার পরে উপরে আরেকটা ডাইস বসানো হচ্ছে।
হ্যাঁ, ডাইস দেওয়া শুনলো। জি,
হ্যাঁ, বসানোর পরে এখানে একটা হিট প্রেসে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা হিট প্রেস,
এই যে মেশিনটা দেখতেছেন এটা 3000 ওয়াট, 3000 ওয়াট।
হ্যাঁ, 3000 ওয়াট।
হ্যাঁ, মালটা বার করা হইতেছে।
এই দেখেন, এটা কি বেকুলেট তৈরি?
হ্যাঁ, ব্যাকলে, হ্যাঁ, মেলামাইন, যেটাকে আপনারা সহজে মেলামাইন পাউডার বললে সহজে চিনেন, তৈরি হয়ে আছে মালটা।
রেড তৈরি হয়ে গেছে, মাত্র 50 সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, মাল 50 সেকেন্ডে যাবে।
রাইট।
এটা সরাসরি এই ফিটিং এ চলে আসলো।
হুম, আচ্ছা আচ্ছা,
জি, এই ফিটিং এ চলে আসলো।
ফিটিং এ চলে আসছে।
জি, এখানে এই যে পয়সাগুলো দেখতেছেন, এগুলো 100% পিতল, সম্পূর্ণভাবে পিতল।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পয়সাগুলোর কাজ কি?
এরপরে যদি আসি, এই পয়সাগুলোর কাছে যেখানে লাগানো, এখানে ফিটিং হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ফিটিং হবে। আচ্ছা, একটা একটা করে ফিটিং করতে হয়।
হ্যাঁ, এক একটা করে ফিটিং করতে হয়।
আচ্ছা, এই দেখেন, এটা হলো পিসি আইটেমের সুইচ সকেট,
পিসি সুইচ মানে যেটাকে অনেকে সুপারস্টার মডেল বলে থাকি, মডেল পিসি।
এটা হলো সুপার স্টার মডেল। আচ্ছা, পিসি
যদি এটা বলি, এটা সম্পূর্ণ পিতল কিন্তু ভাই।
পিতল।
হ্যাঁ, এই দেখেন, আমি একটা মাল খুলে আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিতল, দেখেন পিতল কন্টাক্ট।
এই দেখেন সম্পূর্ণ পিতল। এই দেখেন, এই যে পিতল কন্টাক্ট, এটা আপনি ঘষেন, যত ঘষবেন ততই আপনি পিতল কালারে আসবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পিতল কথা। এই ঝুড়িতে এগুলো কি ভাই?
এগুলো সব পিসি সুইচ, পিসি সুইচের কাভার গুলা, ওই যে সুইচটা দেখছেন সেটার কাভার।
এগুলো সব পিসি সুইচ। হ্যাঁ, এটি কি আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, এগুলো আমাদের এখানে তৈরি।
এ আপনাদের এখানে তৈরি।
হ্যাঁ, আমাদের এখানে তৈরি।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ওনাদের এখানে তৈরি। এগুলো ফিটিংস হবে।
হ্যাঁ, ফিটিংস হবে।
আচ্ছা ওকে, ফিটিংস।
হ্যাঁ, ফিটিংস রুমটা ওই যে ওটা।
আচ্ছা, এটা ফিটিংস রুম।
জি, হ্যাঁ, এটা ফিটিংস রুম।
আচ্ছা, ফিটিংস হওয়ার পরে ফুল যখন কমপ্লিট হয় তখন সুইচটা আর কি কেমন দেখা আমাদেরকে একটু দেখাবেন প্লিজ।
হ্যাঁ, এটা যদি দেখাইতে যাই তাহলে আপনার এখানে আসেন, আমার এটা হচ্ছে স্টোর রুম, Store room.
এটা স্টোর রুম। আচ্ছা, এই যে কমপ্লিট হওয়ার পরে প্যাকেটিং হয়েছে।
তারপর মামুন ভাই, এই সুইচটা কমপ্লিট হওয়ার পর এরকম প্যাকেটিং হয়। এই যে কমপ্লিট সুইচ, এই যে হাসান স্টার প্রত্যেকটা মালে লেখা আছে।
হুম, রাইট। তো এই সুইচটার দাম এখন কত পড়বে?
এই সুইচটার দাম পড়বে 160 টাকা dozen, per piece পরে আপনার 12 টাকা সামথিং পয়সা।
ডজন per piece বিক্রি আছে কত?
বিক্রি আছে সর্বনিম্ন আপনাকে 240 টাকা, 40 টাকা।
240 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা এখন সরাসরি চলে যাবো হলো ওনার শোরুমে। শোরুম থেকে কি কি আইটেম ইলেকট্রিক পণ্য ওনাদের এখানে পাওয়া যায় আমরা ডিটেলস জানার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আমরা কারখানাগুলো ভিজিট করে দেখে আসলাম।
জি,
এখন আমরা একদম A to Z যত ধরনের ইলেকট্রিক পণ্য হয় সব পণ্যগুলো আমরা শর্ট টাইমে দেখানোর চেষ্টা করব। ফাইন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হলো সুইচ, এগুলাই কারখানায় তৈরি হয়েছে।
সম্পূর্ণ সুইচ। জি, কারখানা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা আমরা দেখেছি যেগুলো কারখানা আপনি তৈরি করেছেন।
জি জি, এগুলার স্টার্টিং প্রাইস হচ্ছে সর্বনিম্ন দামেরটা হচ্ছে 65 টাকা ডর্জন।
এগুলোর স্টার্টিং প্রাইস কত? 65 টাকা। আচ্ছা, বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইস আছে।
ওকে,
তারপর আছে 85 টাকা, তারপর আছে 160 টাকা।
160 টাকা হাসান স্টারের মাল।
160 টাকা হচ্ছে হাসান স্টারের মাল, হাসান স্টারের মাল। তারপর যদি এগুলো রেগুলেটর, রেগুলেটর 35 টাকাতে শুরু, সুপারস্টার মডেল 35 টাকাতে শুরু।
ওকে, এগুলো হলো রেগুলেটর। আচ্ছা, 35 টাকা থেকে শুরু। আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের নিজস্ব কোম্পানি যেটা বলা আছে এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
এটা চারটা কালার আছে, চারটা কালারে একই দাম, এটা আইপিএস সিস্টেম করা।
হুম, একই দাম। রাইট,
আরেকটা আছে একটু কমের মধ্যে, এটা হচ্ছে 45 টাকা, 45 টাকা।
ওকে।
এরপরে যদি হোল্ডারে যাই, হোল্ডারে আপনার গিয়া 85 টাকাতে শুরু, আপনার গিয়া 85 টাকার পরে 120 টাকা আছে ডর্জন।
হুম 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 দরজা।
এগুলো প্রতিটা ডর্জন 120 টাকা আছে। এই সেফটি হোল্ডার আছে 120 টাকা।
হুম হুম হুম
তারপর দিয়ে এটা আছে 165 টাকা। মানে বিভিন্ন দামের মাল আছে।
ওকে, রাইট।
এরপর যদি আমার নিজস্ব কোম্পানির মালে যান, যেমন আপনি অনেক হেভি করা, যেটা আপনার কারখানা দেখাইছি, এই যে অনেক হেভি করা, 200 ওয়াটের বাল্ব 24 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
হ্যাঁ, এগুলো 2 বছর গ্যারান্টি আছে, 2 বছর গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে 240 টাকা।
হ্যাঁ, এটা রেট হচ্ছে 240 টাকা। যে এভাবে অনেক অসংখ্য হোল্ডার আছে।
হুম হুম
তারপর যদি টুপিন প্লাগে যায়, নর্মাল টুপিন প্লাগ, এটা আপনার 65 টাকাতে শুরু, 65 টাকাতে শুরু, সর্বোচ্চ আছে 240 টাকা পর্যন্ত।
হুম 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 240 টাকা পর্যন্ত।
হ্যাঁ, মাঝামাঝি অনেক রেটের মাল আছে।
হুম হুম হুম
তারপর যদি বেড শুজে যাই, বেড শুজ আপনার 110 টাকাতে শুরু, 110 টাকাতে শুরু, 220 টাকা পর্যন্ত সর্বোচ্চ আছে।
110 টাকা থেকে শুরু।
তারপর যদি মাল্টিতে যাই, আপনার মাল্টি আপনার গিয়া 130 টাকাতে শুরু, সর্বোচ্চ আছে 300 টাকা পর্যন্ত, 300 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 300 টাকা পর্যন্ত। আচ্ছা, ওকে।
আরেকটা সে একটা মাল্টি আছে চায়না সিস্টেম, এটা রেট হচ্ছে আপনার 280 টাকা ডজন।
হুম 280 টাকা ডজন।
জি।
আচ্ছা, এগুলো হলো গ্যাং সুইচ।
তারপরে যদি আপনার গ্যাং সুজে যাই, যারা বাসা বাড়িতে কাজ করে, অফিস আদালত, মানে ইন্টারিয়ামে যারা ডেকোরেশন করার কাজ করে, তাদের জন্য গ্যাং সুইচ গুলো, এগুলো হচ্ছে সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি।
হুম হুম এই গ্যাং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
হ্যাঁ, যেটা গ্যারান্টি নাই সেটাও 10 বছর গ্যারান্টি, অথবা চেঞ্জ করে দেবেন।
10 বছরের গ্যারান্টি। যতবার নষ্ট হবে ততবার ফেরত, নতুন দিবেন।
আর মোটামুটি ভাবে একটা সুইচ 10 বছর আনতে হয় না,
আচ্ছা, এটা কি 100% কপার?
100% কপার।
আচ্ছা,
যদি কারখানা হইতো আমি আপনার খুলে দেখাইতাম, ঠিক আছে।
ফাইন। আচ্ছা, হ্যাঁ,
এটা সর্বোচ্চ 50% মতো ডিসকাউন্ট হয়, ডিসকাউন্ট হয়।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তারপর সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার যদি যান আপনি সর্বনিম্ন 75 টাকাতে শুরু, সর্বোচ্চ 350 টাকা পর্যন্ত।
ওকে, এগুলো হলো সার্কিট ব্রেকার। আচ্ছা, হুম হুম বিভিন্ন প্রাইজে সার্কিট ব্রেকার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার গিয়া এলজি বলেন, লিগ্রেন্ড বলেন, সুপারস্টার বলেন, সানপ্লাস বলেন, সম্পূর্ণ লিগ্রেন্ড আছে, এবিবি আছে, সম্পূর্ণ আছে।
আচ্ছা, হুম, সব মডেলের আছে। হুম হুম রাইট।
জি। তারপর যদি হোল্ডারে যান, এই যে হোল্ডার আপনার সর্বনিম্ন 140 টাকাতে শুরু, 140 টাকাতে শুরু, আর সর্বোচ্চ আছে আপনার 350 টাকা পর্যন্ত।
আচ্ছা, হুম 40 টাকা থেকে শুরু। আচ্ছা,
আর আমার কোম্পানি যদি যান তাহলে যেটা আপনি এর আগে দেখানো হয়েছে, এটা পরে 270 টাকা ডজন, 70 টাকা।
রাইট। হুম হুম 270 টাকা ডজন। রাইট।
এটা আছে 290 টাকা, এটা আছে 320 টাকা।
হুম হুম হুম
এগুলো আমাদের কোম্পানির। আর কম দামি মালগুলা এটা আমরা মার্কেটিং করে থাকি।
হুম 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 ওকে,
এরপরে যদি মনে করেন আমার হাসান স্টার লাইট আছে, হাসান স্টার লাইট আছে, যেমন এই যে একটা হাসান স্টার লাইট,
লাইট আছে। ওকে, এটা আপনার নিজস্ব লাইট।
নিজস্ব প্রোডাক্ট আমার, যেমন
আচ্ছা আচ্ছা, এই লাইটটা আপনার 230 টাকা রেট দেওয়া আছে, আপনার বিক্রি কত?
হ্যাঁ, এটা আমার রেট হচ্ছে আপনাকে শুধু অনলি 100 টাকা, 15 ওয়াট।
100 টাকা আপনার বিক্রি। 15 ওয়াট সে নিয়ে 230 টাকা প্রাইস দেওয়া আছে, 200 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ।
হ্যাঁ, 20 ওয়াটের, হ্যাঁ 100 টাকা লাভ হয়।
আচ্ছা,
আর এটার 20 ওয়াটের রেট হচ্ছে 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা, এসিডিসি।
তারপর যদি যান এসিডিসি আছে, আমার এসিডিসি আছে,
হুম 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 রাইট, একটানা 3 ঘন্টা চলবে।
একটা না 3 ঘন্টা চলবে, 3 ঘন্টা চলবে। এটা রেট হচ্ছে আপনি 320 টাকা।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ, খুচরা রেট না।
এটা হোলসেল রেট কিন্তু, এগুলো কোনো খুচরা রেট না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর যদি যান আপনি এখানে কেবল ক্লিপ শুরু আছে, কেবল ক্লিপ আছে, সার্কিট ব্রেকার আছে, অসংখ্য টেস্টার আছে।
হুম হুম
আসলে তো সব আইটেম তো ডিসপ্লে করা সম্ভব না।
হুম হুম
তারপর যদি এখন আপনি আমাদের কারখানা দেখে আসছেন, ওই ভিজিট করছি, ওই ক্ষেত্রে আমাদের নিজস্ব কেবল, ওইখানে তার রেট বলা হয় না।
এগুলো নিজস্ব কেবল।
হ্যাঁ, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, আপনার এক কয়েল, এটা কত সাইজের তার?
এটা 1.0,
1.0, এক কয়েল কত?
এক কয়েল 1.0 দাম 1280 টাকা।
এটা কি 100% তামা?
100% তামা, 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100% 102 গজ, 102 গজ আছে,
100% ফাইবার, 102 গজ আছে। আচ্ছা, এখন এই 1.0 তারের প্রাইস কত?
1280 টাকা।
আর অন্য ব্র্যান্ডের?
অন্য ব্র্যান্ডের আপনি আরো কম পাইতে পারেন, আবার বেশিও আছে, বেশিটা 2600 টাকা।
আচ্ছা, বেশিটা যেটা সেটা কত? আচ্ছা, বাংলাদেশে যেই ব্র্যান্ডগুলো আছে, নাম করা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে
ওদের সাথে হ্যাঁ কম্পেয়ার করলে মোটামুটি 90% সেম, 95% 99.99% same, যে কোনো, হ্যাঁ
বাংলাদেশ বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের সাথে আপনার তার যদি কম্পেয়ার করা হয় 99% সেম দাম।
9% সেম সেম।
ওনাদেরটা
ওনাদেরটা 2600 টাকা, আমাদেরটা 1280 টাকা, 1280, অর্ধেক দাম।
1280 টাকা, প্রায় অর্ধেক দাম। আচ্ছা, এখানে তাহলে এক গজ তারের দাম পড়ে 12 টাকা 80 পয়সা।
12 টাকা 80 পয়সা, 12 টাকা 80 পয়সা।
বিক্রি করবে কত করে?
বিক্রি করবে আপনি ধরেন 26 টাকা, 25 টাকা বিক্রি করেন, তাও ডাবল লাভ হয় সাইজের, হ্যাঁ অর্ধেক দামে।
তাও ডাবল লাভ হচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা সাইজের তার অর্ধেক দামে। আচ্ছা
এইভাবে মনে করেন আপনার 1.3 আছে, 2 পয়েন্ট,
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে তামা দিয়ে তৈরি করেন নাই, তাহলে
হ্যাঁ তাহলে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো, 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
তাকে 5 লাখ টাকা পুরস্কার দেবেন। আচ্ছা, ওকে।
তামাটা তামা, আর চানা তামাটা চানা তামা, চানা তামাটা আপনি ঘষলে বোঝা যায় সাদা হয়ে যাবে গা, সাদা হয়ে যাবে গা।
হুম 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 চায়না তামা, রাইট, সাদা হয়ে যাবে। হ্যাঁ, হুম,
আর তামারটা আপনি সারা জীবন ঘষবেন, তামাটা তামাই কালার থাকবে, তার থাকবে, ওটা অন্য কোনো কালার হবে না।
তামাই কালার থাকবে, রাইট। ওকে, 2.0, 2380।
তারপর যেমন 2.0 আছে আমার 2380 টাকা, 1.5 আছে, কিছু মালের দাম বলে দিতেছি, 1.5 আছে 2180 টাকা, 2180 টাকা।
হুম হুম 2180 টাকা। হ্যাঁ,
এইভাবে আপনার গিয়া 2.5 আছে, 6 RM আছে, 4 RM আছে, 4.5 আছে, সর্বোচ্চ 10 RM পর্যন্ত আছে।
হুম হুম 10 RM পর্যন্ত তার আপনার এখানে আছে।
জি, এই যে 10 RM, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার গিয়া 23,500 টাকা, 23,500 টাকা 10 RM।
ওকে, 10 RM পর্যন্ত 23,500 টাকা 10 RM। অন্য ব্র্যান্ড
অন্য ব্র্যান্ড আপনার গিয়া 34,000 টাকা,
10 RM একটা নাম করা ব্র্যান্ড হলো 34,000।
34,000 টাকা, সেম জিনিস 23,000 টাকা, সেম জিনিস।
আপনার সেম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছেন মাত্র 23,000, সেম জিনিস।
জি, এরপরে যদি মনে করেন আপনি অন্যান্য ব্র্যান্ড চান, যে অন্যান্য ব্র্যান্ড যেমন আপনি হয়তো বা দেখা যায় কি অন্যটার প্রতি আসতে থাকেন যে আমি অন্যান্য ব্র্যান্ড ইউজ করবো, তারপর BRB, Bijli, BBS, RR, Superstar, Walton, ওদের মালও আছে আমাদের কাছে, কিন্তু ওদের পাশাপাশি আমরা আমাদের মালও করছি সেম কোয়ালিটিতে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হুম হুম রাইট। আপনি আপনার নিজের ব্র্যান্ড করতেছেন, কেউ তো চায় না তার সন্তানের বদনাম হোক।
হ্যাঁ ব্র্যান্ড করছি না, আমার সন্তানের বদনাম আমি যেমন চাবো না, আমার কোম্পানির মাল আমি খারাপ করবো না,
আপনার প্রোডাক্ট আপনার সন্তানের মতোই লালন পালন করে এ পর্যন্ত আনছেন।
আমার সন্তানের মতে। হ্যাঁ, এরপরে দেয়া মোহন ভাই, এটা আমার ছেলের নামেই, হাসান আমার ছেলের নামে
হাসান, আচ্ছা, আপনার ছেলের নামে ব্র্যান্ড করছেন, প্রোডাক্টের মান খারাপ হোক এটা তো আপনি চান না, আপনি চান যে ভালো মালটা কাস্টমার হাতে পৌঁছাক।
ব্র্যান্ড করছি, এর কখনোই চাবো না। হ্যাঁ 100% ভালো মাল পোষাক
রাইট, কাস্টমার তো আর একদিনের না, সারা জীবনের জন্য।
না, সারা জীবনের। আমার এই প্রতিষ্ঠান যত বছর থাকবো আমার কাস্টমার তত বছর থাকবো।
রাইট, তাহলে আপনি এই লাইনে তো একটা সময় চাকরি করতেন।
জি ইনশাল্লাহ চাকরি করতাম।
আচ্ছা,
তারপর যদি ওটা বলি মোহন ভাই, আমি 400 টাকা বেতন চাকরি করছি, বর্তমানে আমি 3 লাখ টাকা স্টাফ বেতন দেই, দোকান ভাড়া সহকারে, শোরুম ভাড়া, কারখানা ভাড়া সম্পূর্ণ মিলে 3 লক্ষ টাকা আমার খরচ আছে।
বর্তমানে দোকান ভাড়া সহ। আচ্ছা,
কিভাবে এই কারখানা, এই ব্যবসা দিয়ে, কিন্তু এই ব্যবসাটা সম্পূর্ণ কাঁচা পয়সা। আপনি নিজে আসবেন, আপনি তো জানান না, হ্যাঁ আপনি তো জানান না, আপনার আমি শিখাই দেবো।
এই ব্যবসাটা কাঁচা টাকার ব্যবসা না?
কিভাবে শিখাই দেবো? ধরেন এই এক কল তারের দাম কত?
আচ্ছা, কেউ যদি 50,000 টাকা নিয়ে আপনার কাছে আসে যে ভাই ব্যবসা করব,
মাসে সর্বনিম্ন 30,000 টাকা ইনকাম করবেন, এটা আমি শিখাই দেবো।
এটা আপনি শিখাবেন?
কিভাবে শিখাই দেবো তাও আমি বলে দিতেছি আপনাকে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি এটা 12 টাকা 80 পয়সা কিনা, আপনি কত বিক্রি? 24 টাকায় ধরেন, কত আসছে?
আচ্ছা, 12 টাকা,
12 টাকা। এক কল তার বেচলে 1200 টাকা প্রফিট। আপনি যদি এইভাবে যদি আপনি প্রতিদিন 2000 টাকা ইনকাম করেন, মাসে কত? 60,000 টাকা।
60,000 টাকা, 30,000, অনেক টাকা।
60,000 টাকা করেন, অর্ধেক করেন, 30,000 টাকা আসবে আপনার, আপনার আসতে হবে।
রাইট।
আর এই ব্যবসায় একটা জিনিস আছে, কোনো মানে লস নেই কা, কোনো এক্সপায়ার ডেট নেই কা।
হুম, এই ব্যবসায় যে নতুন সে তো অন্ধ,
সে অন্ধ, তার রাস্তা আমি পার করে দেবো, হাত ধরে শিখাই দেবো, যে কোনো সাপোর্ট লাগে আমি দিয়ে দেবো,
হাত ধরে যেই ধরনের সাপোর্ট লাগে আপনি শিখাই দিবেন। আচ্ছা, আপনি যদি এই সেম প্রোডাক্ট দিয়ে ব্যবসা করে যদি 400 টাকা বেতনের চাকরি করার লোক যদি এই পর্যায়ে আসতে পারেন, তাহলে আমিও তো মানুষ, আমাকে আল্লাহ বানাইছে না?
আমি লাভবান হইতে পারি। হ্যাঁ, আপনি পারবেন না কেন? 100%।
আপনি জাস্ট লাইনটা দেখাই দিবেন আর ওই লাইনে আমরা জাস্ট হাঁটবো।
হ্যাঁ, আপনি যে হাঁটবেন,
মানে বেকাররা যারা আছেন আমাদের মতো তারা হাঁটবে।
তারা হাঁটবেন।
আচ্ছা, শুধু তার কেন, দেখেন এই যে 5 টাকা দামের যে সুইচটা,
সুইচটা এটাও আপনার 20 টাকা বিক্রি।
এই দেখেন এই সুইচটা কিভাবে আপনার, আচ্ছা এই সুইচটা তৈরিতে কত খরচ?
এই সুইচটাও 20 টাকা বিক্রি। এই সুইচটা আপনার 85 টাকা।
5 টাকা পিস সুইচ বিক্রি হয় 20 টাকায়, 15 টাকা লাভ থাকে।
হ্যাঁ, 20 টাকা, 15 টাকা লাভ থাকে।
প্রতিদিন এইভাবে যদি 2000 টাকা বিক্রি করা যায়
আপনার সর্বনিম্ন হলো 800 টাকা লাভ।
800 টাকা লাভ থাকবে, 24,000 টাকা।
হ্যাঁ, তাহলে মাসে 24,000 টাকা। যদি আপনি 2000 টাকা সেল করেন, আর একটা দোকানে খুচরা সেল করলে ধরেন একটা 10 গজ তার, একটা বাল্ব, 2 পিস সকেট এরকম বিক্রি করলে দেখা যায় হাজার তিনেক টাকা বেতন যায়।
হুম হুম হুম। অনেকে আছে যে আসলে বাসা বাড়ির জন্য এক কয়েল তার নেবে,
তাদেরকে ওই ক্ষেত্রে আমার দোকানে আসতে হবে।
তাহলে আপনি নিজের মুখে বলে দেন কেউ যদি এক কয়েল তার নেয়,
যদি এক কয়েল তার নিতে কেউ আসে আমি তাকেও দেবো, কিন্তু সে আমার শোরুমে আসতে হবে পাইকারি দামে।
পাইকারি দামে, মানে কারখানা বানানোর যে খরচ সামান্য লাভে দিয়ে দিবেন।
এটা 1280 টাকা। যদি কেউ এক কয়েল ব্যবহারের জন্য নিতে আসে আমার শোরুমে আসবে 1280 টাকা। এটা আমার ওয়াদা, এটা আমার ওয়াদা, এটা আমার ওয়াদা।
এটা তো হোলসেলাররা দেয় না, আপনি দিচ্ছেন, আপনার ওয়াদা। আচ্ছা,
কিন্তু যদি কোনো ভাই বলেন কোরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো না,
কুরিয়ার সার্ভিসে পাঠাতে হলে কত টাকার মাল অর্ডার করতে হবে?
কোরিয়ার সার্ভিসে মাল নিতে হলে সর্বনিম্ন হলে 5 থেকে 7 হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, সারা মানে এই পর্যন্ত আপনি এই লাইনে কত বছর?
জি, এই লাইনে আজকে 34 বছর, 33 বছর।
33 বছর এই লাইনে, ছোটবেলা থেকে এই লাইনে আছেন।
জি, ছোটবেলায় এই লাইনে।
আচ্ছা, তা যারা আপনার ব্যবসা শুরু করবে, যারা ব্যবসা শুরু করবে কিন্তু এই লাইনে কিচ্ছু বুঝে না, আপনি যাদের তাদেরকে জাস্ট, আচ্ছা
জি না, আমি একদিন বুঝতাম না, এখন কিন্তু বুঝছি। কারো হাত ধরে না কারো হাত ধরে বুঝছি।
আচ্ছা,
আপনিও কারো না হাত ধরে হাত ধরে বুঝতে হইব,
রাইট রাইট, হাত কারো না কারো ধরতেই হবে, বিশ্বাস কাউকে না কাউকে আপনাকে করতেই হবে।
ধরতেই হবে, করতেই হবে, করতেই হবে।
রাইট। এখন আপনাদের থেকে মাল নেয় তিন ক্যাটাগরির মানুষ, এক হলো নতুন উদ্যোক্তা, দ্বিতীয় হলো পুরাতন ব্যবসায়ী, তৃতীয়ত হলো আপনার বাসা বাড়ির জন্য।
পুরানো বাসা বাড়ির জন্য।
এখন এক এক করে আপনি নিজে বলেন নন স্টপ যে আসলে কাদের জন্য কি সাপোর্ট থাকবে।
আপনি যদি নিজের ব্যবসার জন্য নেন, নতুন ব্যবসার জন্য মাল নেন, তাকে আমি যত মানে সর্বোচ্চ যে যা করা দরকার তার জন্য তাই করবো আমি।
হুম, আচ্ছা,
আর যারা পুরন ব্যবসায়ী আছেন তারা মোটামুটি ভাবে এই মাল সম্বন্ধে 90% অভিজ্ঞতা আছে, তাদেরকে আমার বোঝানোর মতো কিছু নাই।
হুম হুম,
তারা সরাসরি আসছে মাল নিজে দেখে শুনে মাল তুলতে আপনার দোকান শোরুমে এসে মাল নেবেন।
আচ্ছা,
শোরুমে এসে মাল দেখে নিলে কি হইব, আপনার মালটা আপনি নিজে দেখে নিতে পারতেছেন, যাচাই করে নিতে পারতেছেন।
হুম। নতুনরা ভয় পায় যে আমি যদি 50,000 1 লাখ টাকা এখানে ঢালি, যদি আমার লস হয়ে যায়,
লস হয়ে গেলে টাকা আমি দেবো, এই মাল রিটার্নটা দিবেন।
মানে যদি ব্যবসা করলো, সে ব্যবসা করতে পারলো না, মাল ফেরত দিলে টাকা ফেরত, আপনি টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা ফেরত দিবেন। আমার লস নাই তো, আপনার চলতেছে না আমার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আপনার থেকে 50,000 টাকা দিয়ে মাল নেয়, ব্যবসা ছেড়ে দিবে, মাল ফেরত টাকা দিয়ে দিবেন।
নিল, ছেড়ে দিবে। সে ইনকাম করতে পারতেছে না, সে ইনকাম করতে পারতেছে না তার অলসমির কারণে।
হ্যাঁ,
তারপর যদি সে না পারে মাল দিয়ে যাবে, টাকা রিটার্ন, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই, আপনি জাস্ট সাহস করে শুরু করবেন।
সাহস করে শুরু করবেন। কেননা আবার আমি আরো একটু বলি আপনারে, এই একটা এমন একটা ব্যবসা, আপনি কাঁচামাল ব্যবসা করবেন, দিন শেষে পচন আছে।
হুম হুম হুম, আচ্ছা
ওষুধের ব্যবসা করবেন, মাস শেষে এক্সপায়ার ডেট আছে।
আচ্ছা,
খাবার ব্যবসা করবেন, দিন শেষে এক্সপায়ার ডেট আছে।
হুম,
এটা কোনো এক্সপায়ার ডেটই নেই কা।
এইটা দিন যাবে আর দাম বাড়বে।
দাম বাড়বে।
আজ থেকে 2 বছর আগে।
এই তামার কেজি ছিল, তামার কেজি একসময় 400 টাকা ছিল, 300 টাকা ছিল, এই তামার কেজি এখন 1300 টাকা।
আচ্ছা, এখন স্বর্ণ আর তামা একরকম,
স্বর্ণ বাকি পাওয়া যায়, তামা বাকি পাওয়া যায় না।
তাই?
জি,
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ওকে ভাইয়া, বুঝতে পেরেছি। এখন অনেকে আছে বাসা বাড়ির জন্য নেবে।
বাসা বাড়ি নিলে হোলসেল রেটে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের যে পাইকারি যে ভিডিওতে যে রেট বলা আছে ঠিক সেই রেটে মাল নিতে পারবেন।
সব ধরনের মালামাল।
সব ধরনের মালামাল, এর থেকে জেড পর্যন্ত যে মাল লাগবে সেই মাল নিতে পারবেন।
অন্য জায়গায় 1 লক্ষ টাকা বিল আসলে
এখানে আপনার 60,000 টাকা বিল আসবে।
আবারও বুঝা বলেন বিষয়টা।
যদি আপনার একটা ব্র্যান্ড কোম্পানির মাল দেখলেন আপনি, নাম বলা দরকার নাই, যে কোনো ব্র্যান্ডের মাল দেখলেন, ওই মালটাই সেম মালটাই আপনি আমার কোম্পানির মাল নিলে
হুম হুম ধরেন পুরো বাসা বাড়ির যত ধরনের ইলেকট্রিক মালামাল আছে, অন্য দোকানে বিল আসছে 2 লাখ,
আপনি এখান থেকে আপনার মাল নিতে পারবেন 1,20,000 টাকা।
Same quality, কোনো পার্থক্য নাই।
same quality same জিনিস, কোনো পার্থক্য নাই।
তাহলে ওনাদেরটা বেশি কেন?
ওনাদের খরচ বেশি, খরচ কম,
আপনার খরচ কম, টাকা দিয়ে কি নাম কিনতেছে?
নাম কিনতেছে না। আপনার ওনাদের একটা ম্যানেজারের বেতন 2 লাখ টাকা, আমার বেতন কত?
আচ্ছা, আপনি তো ফ্রি জব কাজ করতেছেন।
জব করতেছি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এই হলো টোটাল বিষয়।
হ্যাঁ, বিষয়
এখন একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করব, আপনার এই মালামালগুলো লাগে না এমন কোনো মানুষ নাই।
না
কারো যদি একটা ঘর থাকে তার ইলেকট্রিক মালামাল লাগবে, তার জন্য হলেও ভিডিওটা শেয়ার দিয়ে টাইমটা রেখে দিতে হবে।
লাগবেই। যদি আপনি ঘরে থাকতে হয় একটা লাইট আপনার প্রয়োজন আছে, যদি আপনার ঘরে থাকতে হয় একটা হোল্ডার আপনার প্রয়োজন আছে, যদি আপনার ঘরে থাকতে হয় 10 গজ তার হইলেও আপনার প্রয়োজন আছে।
হ্যাঁ, রাইট। হুম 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 আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে মাল ফেরত দিলে টাকা দিয়ে দিবেন।
প্রয়োজন নাই এমন কোনো ব্যক্তি নাই। জি
কোন ব্যবসায়ী এ ধরনের সুযোগ দেন, আপনারা কেন দেন? এটা কি শুরু করে কেউ ছাড়ে না নাকি?
ভাই, না কেউ ছাড়া না ভাই, এই ব্যবসা শুরু করে কেউ ছাড়া না, আমি ছাড়ি না নিজে,
এই ব্যবসা শুরু করে আমার এলাকায় আমি ছোটবেলায় যাদেরকে দেখছি ইলেকট্রিক দোকান দিয়ে ব্যবসা করতে, তারা এখনো করতেছে।
এখনো করতেছে।
আমি বড় হয়ে গেছি, বাট তাদের দোকান ছাড়েন,
ব্যবসা কিন্তু ছোট হয় নাই, ব্যবসা আরো বড় হয়েছে।
বড় হয়েছে। মানে ইলেকট্রিক ব্যবসাটা শুরু করে কেউ ছাড়ে না।
আপনি যেরকম বড় হয়েছেন ব্যবসাটা বড় হয়েছে। ছাড়ে না, ছাড়বে কেন? এটা লস নাই তো।
আচ্ছা,
আপনি 5 টাকা কিনা 15 টাকা 20 টাকা বিক্রি করতেছেন, কেন ছাড়বেন আপনি?
ছাড়বেন কেন?
আপনি ধৈর্য দ্বারা, ব্যবসা রয়েছে ধৈর্য।
আচ্ছা, হুম হুম হুম
আপনি সিপ নিয়ে বসে থাকলে সিপে কিন্তু নগদে মাস আসে না, হ্যাঁ মিলা জিলে আসে।
হুম মাছ উঠবেই। আচ্ছা, ছোট বড় মিলাই জিলে আসে।
আর সিপ নিয়ে বসে থাকতে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসে থাকতে হয়।
হুম
সিপ ফালাইছেন মাছ আপনার উঠবেই, হয়তো সেটা একটু সময়ের অপেক্ষা থাকে,
হুম আজকে পুটি উঠলো, আগামীকালকে বোয়াল উঠে যেতে পারে।
বল উঠতে পারে। এখন আপনি যদি ব্যবসা শুরু করে যদি মনে করেন, চিন্তা করেন যে আমি কেন বেচতাই না 5 লাখ টাকা, কেন বেচতাই না 50 টাকা, কেন বেচতাই না 10,000 টাকা, না, ধৈর্য ধারণ হলে হবে না। আপনিও কিন্তু ছোট থেকে বড় হয়েছেন যে অনেক কষ্ট করে ধৈর্য ধারণ করে বড় হয়েছেন।
আপনি চাইলে আপনার এলাকায় থানা পর্যায়ে সুন্দর করে সাজায় গোছায় একটা ইলেকট্রিক দোকান দেন না, একটা স্মার্ট একটা বিজনেস ভাই, ধুলা ময়লার কোনো কিছু নাই, স্মার্ট ব্যবসা।
এরকম একটা দোকান যদি আপনি মহল্লা সাজিয়ে দেন, মহল্লা সাজায় বসেন, ওই দোকানে সর্বনিম্ন হইলো প্রতিদিন 2 থেকে 2.5 লাখ টাকা বেচবেন।
হ্যাঁ, তাই থানা লেভেলে
আপনার প্রত্যেক থানা লেভেলে কি হোলসেল দোকানদার নাই? তারা সেল করতেছে না?
আছে, অবশ্যই করতেছে।
এমনও মফস্বলের দোকান আছে যে এক একটা দোকানে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকাও সেল করে। তারা কেন কিভাবে সেল করে?
রাইট,
ধৈর্য ধারণ করে আপনি বসেন, আপনিও চেষ্টা করেন, কেন পারবেন না?
হুম রাইট। আচ্ছা, তাহলে কেউ যদি 5 লাখ ইনভেস্ট করে তাহলে মাসে
মাসে ফালা ছাড়া আপনি সে একের ফালা 2 লাখ টাকা দেখবেন।
2 লাখ টাকা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। অনেকের কাছে বিষয়টা অবাস্তব মনে হয়, তাদেরকে কি বলবেন?
যাদের বলবো অবাস্তব, তারা বলুন যে ব্যবসা আইসা ধুইকা অথবা বুঝা ধুইকা দেখেন, যদি অবাস্তব হয়ে থাকে আমি সেটা বাস্তব করে দেবো।
এই এত বছর বয়সে কতজনকে ব্যবসা শিখাইছেন?
মিনিমাম 50,000, মিনিমাম 50,000,
ব্যবসা শিখাইছেন? এদের মধ্যে সফলতার সংখ্যা কেমন?
99%।
একজনের গল্প শোনান।
যদি বলি আমার একটা পার্টি সবচেয়ে ভালো পার্টি, ঝিনাইগাতে একটা পার্টি আছে শেরপুর, আপনি গিয়ে শুরু করছে 1,80,000 টাকা দিয়া।
কত দিয়ে শুরু করছে? আর বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা প্রায় 20 লাখ টাকা পুঁজি আছে, পুঁজি আছে, ঘুরে ঘুরে পেঁচাইছে, পরিশ্রম করছে, পরিশ্রম করছে।
পুঁজি আছে। এই 1,80,000 টাকার ঘুরে পেঁচায় পরিশ্রম করছে।
আমিও কিন্তু পরিশ্রম করছি ভাই।
হুম হুম।
400 টাকা বেতন থেকে শুরু করে আজকে 3 লাখ টাকা স্টাফ বেতন দিয়ে এইভাবে দিনে কিন্তু আমিও অনেক পরিশ্রম করছি।
আপনি যে দোকানে চাকরি করতেন দোকানটা তো এখনো আছে।
এখনো আছে 400 টাকা বেতন চাকরি করছি, এখনো আছে, দোকানও আছে, মালিক চেঞ্জ হয়েছে।
400 টাকা বেতনে চাকরি করতেন, দোকানটা এখনো আছে, কিন্তু মালিক চেঞ্জ হয়ে গেছে। রাইট, ওকে। আল্লাহ মানে আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে যায় বলা খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটা লোকেই আপনি যখন পরিশ্রম করবেন তার ফলাফল পাবেনই।
হুম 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 হুম
আপনি যদি পরীক্ষা দিতে যান, যদি ভালো পড়ালেখা না করেন আপনি রেজাল্ট দিয়ে পাবেন না।
হুম রাইট।
আপনি পরীক্ষা যদি ভালো ফলাফল পাইতে হয় আপনার পড়ালেখা করতে হবে, চাবিকাঠি।
পরিশ্রম সফলতার চাবিকাঠি। আচ্ছা, এখন আমরা যে আপনাদের এই ভিডিওগুলোর মাধ্যমে ভিডিওগুলো করে যে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাচ্ছি, অনেক মানুষ এটার মাধ্যমে আপনার ব্যবসা শুরু করতেছে এবং এই ব্যবসার মাধ্যমে তারা আর্থিকভাবে সচ্ছল হচ্ছে, তারা পরিবার নিয়ে ভালো আছে।
জি
এই যে আমরা যারা ভিডিও শুট করি, আমাদের জন্য আসলে কি বলবেন এই ভিডিওটার মাধ্যমে যে মানুষের উপকার হচ্ছে, এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে?
মামুন ভাই, আসলে আপনারা যে শ্রমটা দেন, আপনারা শ্রমটা দেন, অনেক পরিশ্রম করেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ দেবো আমি, এটার কোনো ভাষা নাই।
হুম
কারণ আজকে আপনাদের মাধ্যমে আমরা অনেক মহল্লার দোকানদাররা উদ্যোক্তা হয়েছে, অনেক স্টুডেন্টরা উদ্যোক্তা হয়েছে, অনেক বেকারত্ব স্টুডেন্ট উদ্যোক্তা হয়েছে। আজকে আপনি দেখেন বেকারত্ব কমে আছে, ছিনতাই কমে আছে, একমাত্র আপনাদের কারণেই কিন্তু।
হুম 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 হুম
আপনারা যদি এগুলো না করতেন, এই ভিডিওগুলোর মাধ্যমে না করতেন, সাংবাদিকতা না করতেন আজকে এইভাবে, তাহলে কিন্তু আজকে এইভাবে হতো না ভাই।
হুম হুম হুম।
আপনাকে অশেষ ধন্যবাদ ভাই আমার পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনারা, আমরাও চাইবো যে আপনারাও সফলতার সাথে, অনেস্টের সাথে, সততার সাথে ব্যবসাটা করে যাবেন।
ইনশাল্লাহ ভাই,
যারা আপনাদের কাছে আসবে তারা যেন প্রোডাক্ট না নেক, আপনাদের থেকে একটা মানে গ্রেট একটা বিহেভিয়ার নিয়ে ব্যাক করতে পারে।
ইনশাল্লাহ ভাই, এটা 100% চেষ্টা করব যে, আর চেষ্টা করি যে মানুষ তো আসলে মানুষের জন্যই, মানুষ মানুষের জন্য, অন্য কিছুর জন্য না ভাই।
ওকে, রাইট রাইট, ওকে।
আজকে আপনি বিপদ, আপনার আমি বিপদ ফেলে কালকে আমি পড়তে পারি।
হুম হুম হুম
আল্লাহ তাআলা ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না।
ছেড়ে দেয়। রাইট, ওকে, বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে 90% বরকত রাখছে, চাকরির মধ্যে 10%।
ওই যে আল্লাহ হাবিব করতো, আল্লাহ হাবিব করতো যে, এই কারণে তো আপনার ব্যবসা ই করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চাকরি করলে কি হয় জানেন?
চাকরি করলে যে মাসিক কোটা হিসাব,
হ্যাঁ, মানে চাকরি করলে তরকারি চেঞ্জ হয়, আজকে ভেন্ডির তরকারি, কালকে মূলার তরকারি, এরপরে বেগুনের তরকারি।
ওয়াল উঠে না, ওয়াল উঠে না, ওয়াল উঠে না ভাই,
আর যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে হয় তাহলে ব্যবসা।
ব্যবসা করতে হবে। আর আপনি পুরো ওয়ার্ল্ডেই যান, ব্যবসায়ীরাই কিন্তু হাজার কোটি টাকার মালিক।
সফল। অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাচ্ছি ভাই, লং করবো না আজকে, সময় দিলাম অনেকক্ষণ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে আসতে চাইলে ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অনেক প্রবাসী ভাই আছেন 20-25 বছর দেশের বাইরে থাকার পরে বাংলাদেশে আসছেন, ভাবতেছেন শেষ বয়সটা কোনো একটা ব্যবসার সাথে কাটাবেন। আমি বলবো যে আপনি এই নাম্বারে যোগাযোগ করেন। আপনি এখান থেকে মালামাল নিয়ে ব্যবসা করলে আপনি দেখা যায় আপনার এলাকায় আপনি বসে বসে বিদেশে যে আপনি 50,000 কামাতেন, আপনি বাংলাদেশে এসেও কিন্তু আপনি 50,000 ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, কামাতে পারবেন।
সেই সুযোগটা কিন্তু আছে। অবশ্যই বেকার বসে না থেকে আপনি ওনাদের সাথে যোগাযোগ করেন। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।